নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকের পর্বের অনুষ্ঠানের মূল যে ধারা, মূল যে বিষয়বস্তু, সেটি হলো 2025-এর জানুয়ারি বোনাস রাশিফল। দেখুন, এই আলোচনাটিতে আমরা মূলত মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বেশ কিছু প্রেডিকশন রাখব এবং তার থেকেও যেটি ইম্পর্টেন্ট, মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যে তিনটি নক্ষত্রের উপস্থিতি আমরা দেখি, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমরা স্পেসিফিকভাবে কিছু প্রেডিকশন রাখব। প্রথমেই আপনাকে জানাই যে বর্তমানে মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কিন্তু খুব ভালো চলছে না। মেন্টাল হেলথ কোথাও কোথাও ব্যাহত হয়েছে, কোথাও কোথাও ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মানসিক চাপের মাত্রাক্রম অনেকটা বেশি হয়েছে। পার্সোনাল লাইফ নিয়ে ভোগান্তি আগেও ছিল, এখনও আছে। এবার এখানে যদি আমরা প্রথমে হেলথ নিয়ে আলোচনা করি, বিশেষ করে মেন্টাল হেলথ, তাহলে আপনাদের জানাই জানুয়ারিতে শুক্র 28 তারিখ নাগাদ প্রবেশ করবে আপনার রাশিতে। রাশির অধিপতি শুক্রের ঘরে আছে। তো শেষের দিক থেকে আমরা হেলথের রেসপেক্টে একটা পজিটিভ আউটকাম কিন্তু দেখতে পাচ্ছি। মানসিক কিছুটা শান্তি ফিরবে, মেন্টাল প্রেশার কিছুটা মৃদু হবে, এরকম একটা অবকাশ আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি, স্বভাবতই পারছি। দ্বিতীয়ত যদি বলতে হয়, দেখুন এমনিতে পার্সোনাল লাইফ অন্যান্য বিষয়গুলো ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স আছে, বেশ আছে। তো সেই জায়গাতেও কিন্তু একটা ডিস্টারবেন্স, একটা মেন্টাল প্রেশার, এই রকম একটা পর্যায়ক্রম দেখা যাচ্ছে মিনের। মিনের জ্ঞাতি শত্রুর মাত্রাটা প্রচুর, প্রচুর শত্রু এদিকে ওদিকে, নিজেদের মধ্যে। জ্ঞাতি শত্রুটা সব থেকে ভয়ঙ্কর। দেখুন, শত্রু সবার থাকে, আমার নেই, আপনার নেই, প্রত্যেকের আছে, কিন্তু শত্রু যেন ক্ষতি করতে না পারে, এটা মাথায় রাখতে হবে। কিন্তু মিনের যেটা হলো, কিছু শত্রু ক্ষতি করলো, কিছু শত্রু মিনকে বিপদের মধ্যে ফেললো, আজকে যদি আপনি আমায় পয়েন্ট করে বলেন যে দাদা আমার জাস্ট এটা জানার দরকার, আমার জ্ঞাতিশত্রু আছে আমিও জানি, জানুয়ারিতে কতটা ক্ষতি করতে পারবে, আমি বলবো নো, জিরো। জানুয়ারিতে শত্রু তেমন ক্ষতি করতে পারবেই না আপনাকে। এটা একটা পজিটিভ কম্বিনেশন আপনার জন্য। দ্বিতীয়ত দেখুন, মানসিক প্রেশারের কথা যদি আমি অন্যান্য বিষয়ের রেসপেক্টে বলি, তাহলে এটা বলতে হয় যে মিনের মেন্টাল প্রেশার আছে, ফ্যামিলি লাইফ নিয়ে প্রচুর পরিমাণে আছে। আর আমি ওটা একটা বছরই লক্ষ্য করেছি, সত্যি কথা বলতে কি, হ্যাঁ প্রবলেম কিছু সলভ হয়েছে, কিছু প্রবলেম সলভ হয়নি, কিছু কিছু ক্ষেত্রে একেবারেই এক্সপেকটেশন ছিল না যে ডিভোর্স হবে, তবে অনেক ক্ষেত্রেই কিন্তু ডিভোর্স রিলেটেড ম্যাটার তৈরি হয়েও গেছে। তবে এখানে আপনারা অনেকেই বেশ বুদ্ধিমানের পরিচয় দিয়েছেন, আপনারা ধৈর্য ধরেছিলেন, অন্ততপক্ষে চেষ্টা করেছেন। তো এই ধৈর্য ধরার জন্য বা অন্যান্য বিষয়বস্তুগুলোর জন্য আমরা কিছুটা অনেকে এখনও ভালো আছি, পুরোপুরি ম্যারিটাল লাইফটা ডিস্টার্ব হয়ে যায়নি। জানুয়ারিতেও যে পুরোপুরি আহামরি পজিটিভ হয়ে যাবে এরকম কোনো বার্তা নেই এখনো পর্যন্ত। তবে অ্যাটলিস্ট নেগেটিভ নতুন করে হবে না, এটুকু শিওরিটি দিচ্ছি। 2025-এ মিনের ভাগ্য যে খুব খারাপ থাকবে একদমই তা না, সাড়ে সাতই থাকবে, কিন্তু মেন্টাল প্রেশার থেকে আপনারা মে মাসের পর দেখবেন বেরিয়ে আসছে। একটা সার্টেন টাইম আছে যেটা একটু বেশি ডিস্টার্ব, এপ্রিল মাস আর মে মাসের প্রথম 18 দিন। এই যে 50টা দিন বা 48টা দিন, এই 48 দিন আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। জানুয়ারির কথা বলছি আমরা, জানুয়ারিতে আমি মনে করি মিনের বেসিক যে নিডগুলো, জবের জায়গা ঠিক হওয়া, হ্যাঁ অনেকে জব করেন কিন্তু জবের জায়গা ঠিক নেই, অনেকে দেখছেন এক্স তিনি বারবার ফেরত আসতে চাইছেন। দেখুন, এক্সকে নিয়ে ডিসিশন আমি আপনার উপর ছেড়ে দিয়েছি, আপনি এগোবেন না এগোবেন না, এটা it's totally depend on you. But যা করবেন বুঝে করবেন, কারণ আগের ক্ষতচিহ্ন যদি ভুলে না গিয়ে থাকেন তাহলে বেটার, আর আগের ক্ষতচিহ্ন যদি ইতিমধ্যেই আপনি ভুলে গিয়ে থাকেন তাহলে তো নতুন করে আমার কিছুই বলার নেই। অন্যান্য বিষয়বস্তুর মধ্যেও আমাদের ডেভেলপমেন্ট রয়েছে, আমরা প্রচুর পরিমাণে পজিটিভিটি মিনের পাবো। মিনের আর্থিক জায়গাটা ভালো, বিশেষ করে 13 জানুয়ারির পর থেকে আর্থিক জায়গাটা একটু বেটার হবে। তবে হয় না ইনলজ রিলেটেড কিছু প্রবলেম মিনের থেকে যায়।
আর্থিক সমস্যা যাদের রয়েছে বর্তমানে, লাইবিলিটি প্রচুর, লোন থেকে শুরু করে অন্যান্য বিষয়। আবার মিনের এমন জাতক জাতিকাও আমি দেখেছি তারা এনজিও চালান। বেশ কিছু জাতক জাতিকা আছে তাদের হয়তো সংসার চালান। মিন মহানুভব, মিনের যে মেন্টালিটি সেটা ডেফিনেটলি প্রোগ্রেসিভ মেন্টালিটি, যেটাকে সাধুবাদ জানাতে হয়। হ্যাঁ, আমি মূল প্রসঙ্গে আসি। তো মিনের কারেন্ট পজিশনে জানুয়ারিতে আমরা কিন্তু কর্ম পরিবর্তন, প্রজেক্ট পরিবর্তন, কর্মস্থান পরিবর্তনের সংযোগ দেখতে পারব। এবং এটা মাথায় রাখতে হবে, মীন রাশির জাতক জাতিকাদের যারা গাড়ি চালান, ভেহিকেল চালান, জানুয়ারিটা সতর্ক থাকতে হবে। ধীরে চালাবেন, নিয়ন্ত্রণ রাখবেন গতি, অসুবিধা হবে না। লিভার রিলেটেড যারা ইস্যুর মধ্যে রয়েছেন, কোথাও যেন গিয়ে পেটের problem, gastro problem, skin allergy related problem, তাদের কিছুটা পজিটিভিটি দেখতে পাচ্ছি। Medical profession, medical education, engineering profession, engineering education, IT profession, IT education, computer related education, management profession and management education, law profession and law education, এই পাঁচটি বিষয়ই পজিটিভ। তবে একাডেমিক লাইনে একটু মেন্টাল প্রেশার থাকতে পারে মাত্র। তাছাড়াও আমরা দেখতে পারবো যারা গ্রোসারির ব্যবসা করেন, যারা ভেহিকেলের ব্যবসা করেন, যারা চুনের ব্যবসা করেন, যে কোনো ধরনের সাজানো, ঘর সাজানোর দ্রব্যাদির ব্যবসা করেন, বুটিক আছে যাদের, তাদের কিন্তু মধ্যম প্রকৃতির চলবে। একটু সতর্কতা না রাখলে বোধহয় মুশকিল হতে পারে। পজিটিভিটির মাত্রাক্রম অন্যান্য দিকে বৃদ্ধিপ্রাপ্ত হবে। মোবাইলের দোকান আছে যাদের, অ্যাক্সেসরিজের দোকান আছে যাদের, মোবাইল অ্যাক্সেসরিজ, কম্পিউটার অ্যাক্সেসরিজ আর মেডিসিনের দোকান আছে যাদের, ইয়েস মেডিসিনের দোকান, ফার্মেসি, বেশ পজিটিভ হবে। আসবাবপত্র ওভারঅল গুড, বেশ ভালো। আসবাবপত্র কিছু কিছু ক্ষেত্রে ভালো যাবে, বিশেষ করে প্লাস্টিকের আসবাবপত্র বা লোহা মেটালের আসবাবপত্র। নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয় 25 অপেক্ষাকৃত বেটার। আক্ষেপ বা জ্বালাটা কমবে। আপনাদের যন্ত্রণা আক্ষেপ প্রচুর, হলো না, পেলাম না, কষ্ট পেলাম, যন্ত্রণা হলো, হলো না, সাকসেস হলাম না, প্রচুর আক্ষেপ পূর্ব ভাদ্রপদ জীবনচক্রে আসে এবং জ্বালা আসে।
এবং বিশেষ করে পূর্ব ভাদ্রপদ দেখা যায় সমগোত্রীয় মানুষ ডেভেলপ করছে, পূর্ব ভাদ্রপদ ডেভেলপ করতে পারে না। 2025-এ এই জায়গাটা পূর্ব ভাদ্রপদর ভালো। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সন্তান ভাগ্য 25 সালে ভালো। পারিবারিক জীবন কেন্দ্রিক বিষয়ে অশান্তি, অসন্তোষ, গোলযোগ, ঝামেলা, মাত্রা অতিরিক্ত ঝামেলা, এগুলো কমবে। সেপারেশন নতুন করে হবে না, এটুকু শিওর। ডিভোর্সের প্রশ্নই নেই পূর্ব ভাদ্রপদ। তবে কিছু রিলেশনশিপ ঠিক হতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের সো অ্যান্ড সো কিছু রিলেশনশিপ ঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পূর্ব ভাদ্রপদ যদি দূরে যেতে চান, দূরের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। বিদেশ যাত্রায় শুভ ফল লাভের সম্ভাবনা, অন্য রাজ্যে যাওয়ার ক্ষেত্রে শুভ ফল লাভের সম্ভাবনা বাড়তে পারে। মানসিক চাপটা কম নিতে হবে। মায়ের সাথে বন্ডিং বেটার হবে বলে মনে করছি। ভ্রাতৃভাব শুভ, মাতৃভাব শুভ, পিতৃভাবও শুভ পূর্ব ভাদ্রপদের। পূর্ব ভাদ্রপদের একটাই শুধু সমস্যা, নতুন করে কাউকে ধার বাকি দেওয়া যাবে না। আইনি জটিলতায় যারা আছেন একটু টাইম দিলে পজিটিভিটি 100% পাবে। নক্ষত্র উত্তর ভাদ্রপদের অনেকগুলো কথা বলবো। ফার্স্ট হচ্ছে পার্টনারশিপ বিজনেসকে অ্যাভয়েড করুন। বাংলায় একটা প্রবাদ আছে জানেন তো, খাচ্ছিল তাঁতি তাঁত বেচে, কাল হলো এড়ে গরুকে। তো ঠিক আছে, আপনি যে কর্মটা করছেন সেটা করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু হঠাৎ করে মনে হলো না আমি ব্যবসাদার হব, অবশ্যই হতে পারেন, আপনার মধ্যে ক্যাপাবিলিটি আছে, I accept যে আপনি চাইলে পৃথিবীতে অনেক কিছুই সম্ভব, but this is not the proper time to invest a lot, it's very confirm. এই সময়টা এতটা প্রপার টাইম নয়, মে পর্যন্ত তো ডেফিনেটলি নয় যে একটা হিউজ ইনভেস্টমেন্ট আপনি করে ফেলবেন এবং রাতারাতি সেটা থেকে একটা মারাত্মক কিছু হয়ে যাবে, not like that, এরকম ভাইস নেই। দেখুন, আমি এখানে কোনোভাবেই আপনাকে ডিমোটিভেট করতে চাই না, it's not my motto, আমি সেটা পছন্দও করি না, বা আমাকেও যদি কেউ ডিমোটিভেট করে আমি সেটাও পছন্দ করি না। সেক্ষেত্রে আমি একটা কথাই আপনাকে বলবো, আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা পূরণ, আপনার ইচ্ছার শুরু সব করবেন, প্লিজ করবেন, মানে এটা রিকোয়েস্ট থাকলো, করবেন, বাট এখন না।
তার সাথে সাথে উত্তর ভাদ্রপদর এমনি দেখুন ফ্যামিলি লাইফ পুরো ঠিক হয়নি, অনেকেই এখনও সেই একই পজিশনে আছেন, লস রিলেটেড প্রবলেম প্রচুর। বেসিক্যালি উত্তর ভাদ্রপদর সময় লাগবে, এখনও অনেকটা সময় লাগবে। পূর্ব ভাদ্রপদ রেবতী অনেকে সার্ভাইভ করে নিয়েছে, অনেকে নতুন পথ বের করে নিয়েছে। একটা সময় নিজেরাই ল লিটিগেশনে জড়ান নিয়ে আমিও বারণ করেছিলাম, তারপরে একটা টাইমের পরে আমিও বাধ্য হয়েছি যে আপনাদেরকে এই সাজেশন দিতে, না এবার অন্তত ভাবা যাক। এমনি মেডিকেল সেক্টরে ডেভেলপমেন্ট আছে। উত্তর ভাদ্রপদের পুলিশ ডিপার্টমেন্টে যারা চাকরি করেন তাদের বেটার যাবে। আধ্যাত্মিক দিক থেকে ডেভেলপমেন্ট রয়েছে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে রেবতী নক্ষত্র, স্বাস্থ্য কিন্তু ভালো যাবে। চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে, নতুন চাকরির সাথে সংযুক্ত থাকার টেন্ডেন্সি দেখতে পাচ্ছি। পিতৃভাব ভালো, পিতার নিয়ে কোনো চিন্তা নেই। মাতৃভাব মোটামুটি, মাকে নিয়ে কোনো না কোনো চিন্তা আসতে পারে। অতিরিক্ত ব্যয়কে এড়িয়ে চলুন, ব্যয় প্রবণতা আপনার জন্য ভালো হবে না। রেবতী অত্যন্ত পজিটিভ একটা নক্ষত্র, ত্যাগের টেন্ডেন্সি প্রচুর পরিমাণে থাকে। বন্ধুর জন্য বহু কিছু স্যাক্রিফাইস করার টেন্ডেন্সি আমরা দেখি রেবতী। বাট রেবতীকে অনেক বেশি ওয়াকিবহল হতে হবে, রেবতীকে অনেক বেশি ওয়াকিবহল হতে হবে আরও বেশি ভালো থাকার জন্য, আরও বেশি হ্যাপি থাকার জন্য। যাদের প্রবলেম আছে হেলথ নিয়ে, কম বেশি এটা ওটা সেটা নানা রকমের প্রবলেমগুলো আসে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম বাড়তে চলেছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমি মনে করি রেবতী নক্ষত্রের দাম্পত্য বেটার, পার্সোনাল লাইফের ডেভেলপমেন্ট রয়েছে, দূর ভ্রমণে গতি প্রকৃতি বাড়বে। রেবতীর মানসিক চাপ অনেকটাই কমে যাওয়ার সংযোগ রয়েছে। রেবতীর যারা দূরে যেতে চাইছেন তাদের ভালো হবে, বিদেশে যারা আছেন তাদের ভালো হবে। খাওয়া দাওয়াটা সঠিকভাবে করবেন, নিজের লালসার প্রতি একটু কন্ট্রোল রাখার চেষ্টা করুন। লোভ লালসা সবার থাকে, বাট কন্ট্রোলে রাখুন। ওভারঅল গ্রোথ দেখতে পাচ্ছি। পিতামাতার সাথে সম্পর্ক ভালো থাকবে। দাদা বা ভাইকে নিয়ে যে সমস্যাটা ছিল কিছুটা মিনিমাইজ হবে। আর অন্যান্য বিষয় ঠিকঠাক। এক্স ফিরে আসতে চাইলে একদম স্টপ করুন, এই মুহূর্তে নয়। অনেক ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।